হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. তো আজকে ফাইনালি গোল্ডেন ক্রিমিনালটা চলে আসলো। তো আমার আইডিতে চোদ্দো হাজার প্লাস ডায়মন্ড আছে। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে। মনে হয় ডায়মন্ডটা শেষ হবে, খুব কষ্ট করে জমাইছিলাম। তো শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো আমরা ফার্স্ট স্পিন দিয়ে দিলাম, দেখা যাক কি পরে। মনে হয় না দিবে। হুম, দেয় নাই দেয় নাই, যেটা ভাবছিলাম ওইটাই। দেখা যাক কি হয়। এবার তো দে ভাই। তো আবার স্পিন দিয়ে দিলাম, দেখা যাক দেখা যাক কি পরে। আরে ভাই সাহাব, একটা কিছু পড়ছে না, টোকেনও বেশি করে দিচ্ছে না, অল্প করে দিচ্ছে। তো দেখা যাক এবার কি হয়। এইবারও মনে হয় না পড়বে, না পড়ে নাই। তেরো হাজারে চলে আসলো ডায়মন্ড, তেত্রিশ লাখ। আড়াইশোটা স্পিন করতে হবে, দেন পাবো ভাই সাহাব। আজ ডায়মন্ডের বারোটা বেজে যাবে। তো আবার স্পিন দিয়ে দেখি কি পড়ে। গিয়ে না এবার দিয়ে দাও ভাই, প্লিজ প্লিজ প্লিজ। আরে ভাই সাহেব দেয় নাই, মনে হয় না দিবে। দশ হাজার ডায়মন্ড শেষ করবে আজকে। এবার তো দে। তো এবারও দেয়নি। গেড়ে না, দিয়ে দে ভাই, দিয়ে দে। তো আবার দিলাম স্পিন, দেখা যাক কি পরে। পরে নাই পরে নাই পরে নাই পরে নাই রে ভাই, পরে নাই। সাতাত্তর লাখ হয়ে গেছে, ডায়মন্ড বারো হাজারে ঠেকছে। দেখা যাক, এইবারও মনে হয় পড়েনি না। একশো সত্তরটা টোকেন হয়ে গেছে, অষ্টাশি লাখ। এইবার তো দে ভাই, আর কত ডায়মন্ড খাবি ভাই? কেউ কেউ নাকি ফার্স্ট স্পিনে পেয়ে গেছে ভাই। আমাদের লাক এত খারাপ কেন? অনেকে পেয়ে গেছে। আজকে খুব ভোরে উঠছি। দেখা যাক। তো আবার স্পিন দিব, এবার তো দে। তো এবারও এবারও দেয় নাই ভাই, এবারও দেয় নাই। লাক অনেক খারাপ, কি আর বলবো। এবার তো দে ভাই, ভাই রে ভাই, এবার তো দে। আরে ইয়ার, আর কত ডায়মন্ড খাবে? তো স্পিন চলতেছে, দেখা যাক দেখা যাক কত হতে পড়ে। আরে ভাই শুধু টোকেনই ফেলছে শালা গেরিনা রে।
এবার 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 পর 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 দেখা যাক। আরে ভাই বলো না, আবার দিলাম। এবার তো পর ভাই। আরে ভাই ঘোস্ট ক্রিমিনাল দিলে সমস্যা, তুলতে চাইছি গোল্ডেন, যদি ঘোস্ট দেয় তাহলে শেষ। ঘোস্টটা আমার অত ইন্টারেস্ট নাই, গোল্ডেনটা আমার অনেক পছন্দ হয়েছে। তো দেখা যাক কোনটা আগে দেয়। তো অলরেডি আমাদের লাখ একশো ছিয়াত্তর হয়ে গেছে, ডায়মন্ডও দশ হাজারে চলে আসছে, দশ হাজার প্লাস, আর টোকেন আসছে তিনশো চুয়াত্তর। তো দেখা যাক পাওয়া যায় কি যায় না। গেরিনা তো এত সহজে দিবে না, আমার একটা বিশ্বাস। এত রেয়ার একটা বান্ডিল দিছে, মনে হয় না দিবে এত তাড়াতাড়ি। তো আজকে আমরা সব ডায়মন্ড শেষ করব, শেষ করে নেব, দেখি কত ডায়মন্ড খেতে পারে গেরিনা। স্পিন চলছে, না ভাই দেয় নাই গেরিনা ভাই, খুব ইয়ে হয়ে গেছে, ডায়মন্ড যা খাইতেছে। দেখা যাক এবার কি হয়। এইবার তো দে ভাই, আর কত ডায়মন্ড খাবি। তো স্পিন চলতেছে, শুধু টোকেনই পড়তেছে, বান্ডিল আর পড়ে না। দেখা যাক দেখা যাক কি হয়। ভাই রে ভাই এবার তো দে। নয় হাজারে ডায়মন্ড চলে আসলো ভাই সাহাব, কি আর বলবো। আমাদের লাখ অলরেডি। ও ভাই সাহেব,
Control,
আরে আল্লাহ
control, Uday.
ভাই, যেটা চাইনি সেটাই দিছে। ধর মনে করছি গোল্ডেনটা দিছে। আরে ভাই রে ভাই, গোল্ডেনটা তোলার জন্য এত ডায়মন্ড খরচ করলাম, ঘুষ দিয়ে দিল। তো দেখা যাক, আমাদের লাক খারাপ, আরও কত ডায়মন্ড খাবে দেখি। তো আবার লাখ চোদ্দো মাত্র। ডায়মন্ডের অবস্থা নয় হাজারের প্লাস ঠেকেছে, টোকেন পাঁচশো উনচল্লিশটা হইছে। দেখা যাক কি হয়। আবার স্পিন দেওয়া হইছে, এবার তো পর ভাই, আর কত ডায়মন্ড খাবি। হুম, দেয় নাই গেরিনা, দেয় নাই, দেয় নাই। ডায়মন্ডগুলো সব শেষ করবে। দেখা যাক দেখা যাক কি হয়। না, অবস্থা খুবই খারাপ, মনে হয় না দিবে। আমার সব ডায়মন্ড শেষ করবে, দেন বান্ডিলটা দিবে। দেখা যাক, শেষ পর্যন্ত আমরা চেষ্টা করে যাব গাইস, কোনো চাপ নিও না, আমরা বান্ডিলটা তুলেই ছাড়বো।
দেখা যাক, এবার তো দিলাম, এবার তো দে ভাই, আর কত ডায়মন্ড খাবি? আমাদেরকে ফকির বানিয়ে ফেলবে ভাই এত ডায়মন্ড খাওয়ার পর। দেখা যাক দেখা যাক পরে কিনা পরে কিনা। না পরে নাই। তো স্পিন চলছে, দেখা যাক কি পরে কি পরে। পরে নাই রে ভাই, পরে নাই। লাক খুবই খারাপ আজকে। এবার তো দে ভাই, এবার তো দে, প্লিজ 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 গেটে না প্লিজ। আরে ভাই সাহাব, এবার আমার সাবস্ক্রাইবার নামে দিলাম, দেখি লাক কেমন আমার সাবস্ক্রাইবারের। না, টোকেনও কম করে দিচ্ছে ভাই, টোকেনটা একটু বেশি করে দিলে আমি এক্সচেঞ্জ করতে পারবো। টোকেনও তেমন দেয় নাই। আমাদের অলরেডি লাখ একশো পঁয়ত্রিশ হয়ে গেছে, একশো ছয়চল্লিশ। দেখা যাক দেখা যাক কী দেয় কী দেয়। গেরি না দে ভাই দে। আরে ভাই সাহাব কি আর বলবো, গেরিনা ভাই ফকির করে ফেলবে, দেওয়ার কোনো অপশানই দেখতেছে না, সব ডায়মন্ড শেষ। ছয় হাজার ঠেকছে ভাই, কি আর বলবো। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা তুলতে পারি কি না। স্পিন চলছে স্পিন চলছে, এবার তো দে ভাই। আল্লাহ, এবারও দেয় নাই। তো আবার দিয়ে দিলাম, চলছে চলছে চলছে, দেখা যাক কি হয়। না, অবস্থা খুব খারাপ। আবার দিলাম, চলছে চলছে স্পিন। না ভাই, অবস্থা অনেক খারাপ, লাখ আজকে অনেক খারাপ। পাঁচ হাজার ঠেকছে ডায়মন্ড। এবার তো দে ভাই রে ভাই, আর কত ডায়মন্ড খাবি রে। তো আবার স্পিন চলছে, দেখা যাক দেখা যাক, এবার তো দে ভাই, আর প্যারা দিস না ভাই, আর প্যারা দিস না। আর কি বলবো গেরিনাকে, গেরিনাকে ফোন করতে হবে, তাইলে হয়তো দিতে পারে। তো অলরেডি দুইশো পঁয়তাল্লিশ লাখ, দেখা যাক এবার ডায়মন্ড শেষ।
Oh my God!
ও ভাই সাহাব,
Wow!
ভাই রে ভাই, অলরেডি আমরা পেয়ে গেলাম গোল্ডেন ক্রিমিনাল ভাই সাহেব, সেই লাগতেছে পুরো ভাই মাখন, পুরো চমলক্ষ ভাই রে ভাই, সেই লাগতেছে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে আবার।